দিনটা ছিল শনিবার, বাড়িতে ওই দিন নিরামিষ। সন্ধেবেলা কি বানাবো ভাবতে ভাবতে আজ ভাবলাম একটু নিরামিষ ঘুগনি বানাই, সেটাও আবার একদম সিম্পলভাবে, কারণ এই গরমে বেশি রিচ খাবার একদমই খাওয়া যায় না। তাই প্রথমেই মটর আর আলুটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা আর তেজপাতা, তার সঙ্গে দিয়েছিলাম বেশ খানিকটা টমেটো। টমেটোটা কিছুক্ষণ ভাজা হতেই দিয়ে দিয়েছিলাম একটু আদা বাটা। পুরো মশলাটা ভাজা হলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। একদম সিম্পলভাবেই মশলাটা কষিয়ে নিলাম। তারপরে মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু আর মটর। খানিকক্ষণ কষিয়ে দিয়ে দিলাম মটর আলু সেদ্ধ করা জলটাও। অল্প একটু লবণ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপরে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে একদম রেডি হয়ে গেল সিম্পল আর নিরামিষ ঘুগনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।